আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো ছোট বা কাচকি মাছের পুরপুরি। তো প্রথমে আমি এখানে নিয়েছি একটা টমেটো, পেঁয়াজ, কাঁচা মরিচ, সামান্য পরিমাণে রসুন। এখন আমি এখানে দিয়ে দিব অল্প করে আদা রসুন বাটা, দিয়ে দিব এখানে মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, এখানে একটু নিয়েছি কাঁচা জিরে। সব মশলা দিয়ে আমি হাতে মেখে নিব। তারপরে আমি সরিষার তেলটা দিয়ে দেব। ভালোভাবে আমি এখানে হাতে মেখে নেব। আমি এটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি কাচকি মাছটা দিয়ে আর একবার মেখে নেব। সামান্য পরিমাণে পানি দিব। টমেটো তো পানি আছে, তাই পানি বেরিয়ে যাবে, এই জন্য অল্প পরিমাণ পানি দিব। এখন আমি একটু সরিষার তেল দিয়ে দিব। আমার পুরপুরিতে বলক উঠে আসছে। আমি এখন একটু সামান্য পরিমাণে নেড়ে দিব, না হলে মাছটা ভেঙে যাবে। আমার পুরপুরি হয়ে গিয়েছে, দেখেন।